এবার মূর্তি উন্মোচনের পালা করছেন আমাদের general manager project Shri Amitabh Sanyal সাহেব। একটা জোরে হাততালি। আমাদের মূর্তি উন্মোচন সমাপ্ত হলো। এরপর ফুল বৃষ্টির পালা। একটার পর একটা খুব সুন্দর অনুষ্ঠান সূচিত হয়েছে। একটা জোরে হাততালি সবাইকার কাছ থেকে। ধন্যবাদ। মাইতি সাহেব, সাহেব আসুন। মোমবাতি প্রজ্বলন আমাদের জেনারেল ম্যানেজার সাগরদিঘি অলোক কুমার মাইতি সাহেব মোমবাতি প্রজ্বলন করলেন। এরপর আমাদের general manager project sir Amitabh Sanyal সাহেব মোমবাতি প্রজ্বলন করছেন। একটা জোরে হাততালি। আমাদের দু হাজার পঁচিশের বিশ্বকর্মা পুজোর শুভ উদ্বোধন সূচিত হলো। এরপর আমাদের কিছু প্রোগ্রাম আছে, আপনাদের প্রত্যেককে অনুরোধ থাকবে আপনারা এসে বসে থাকবেন এবং দেখবেন। একটা জোরে হাততালি সবাইকার কাছ থেকে।
Hello, hello, check, hello.
Sir অন্যটা করুন। Thank you sir. Bera স্যারকে জিজ্ঞাসা বলবো, সাহেব ধন্যবাদ। আরেকটা জোরে হাততালি হোক। আমাদের দু হাজার পঁচিশের বিশ্বকর্মা পুজোর শুভ উদ্বোধন সূচিত হলো। এরপর আমাদের একটা ইনগরেশন সং বা।